যে জিনিসটা একটু বেশি দামি তার প্রতি মনে হয় একটু আকর্ষণ বেশি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। ওই যে প্রথমে বললাম গ্রামের গ্রামের মতো নেই, তো আসলে তাই। শীতকালের শুরুতে যে ধরনের শাকসবজি ওঠে বা নতুন নতুন যে সবজিগুলো ওঠে সেগুলোর দাম একেবারে আকাশচুম্বী। আর সেজন্য আমরা গ্রামের মানুষ খুব একটা শাকসবজি কিনেও খেতে পারি না। বাড়িতে যেহেতু যেহেতু আলু থাকে, তাই সে আলু ভর্তা, আলুর ডাল, আলুর ঝোল, মানে আলু দিয়ে সব কিছু রান্না করা হয়। আর একটা কথা কি, যে জিনিসের দাম বেশি সেই জিনিসটা একটু খেতে বেশি ভালো লাগে। তো এই যে সিমটা এখন শীতকালীন যেহেতু, তো সিমটা একটু আগে ভাগে পাওয়া যাচ্ছে এখন। আর এই যে আর বিসিওয়ালা সিমের দাম একটু প্রায় মনে হয় বেশি হয়ে থাকে। তো আপনাদের ভাইয়া নাকি বিসিওয়ালা সিম খুবই পছন্দ, সে গেছিলো বাজারে আর দেখতে পাইছে বিসিওয়ালা সিম। আর এই সিম নাকি দুশো টাকা কেজি। তো যেহেতু আমাদের কাছে এখনও সিম ধরে বা সিমের ফলও এখন আসে নাই, তার জন্য হয়তো বা দুশো টাকা কেজি। আর আমাদের কাছে যখন সিম আসতো বা ধরতো তখন মনে করেন যে পাঁচ টাকা দশ টাকা কেজি, তাও কেউ নিতে চাইতো না, মানে এমন একটা অবস্থা। তো এখন যেহেতু সিমের দাম বেশি তাই মানে খেতে খুবই ইচ্ছে করতেছে। আর যখন আমাদের কাছে ধরবে আর দামও কম থাকবে তখন মানে একটুও খাওয়ার ইচ্ছে করবে না, এটা মনে হয় নিয়ম। আর এই এত টাকা দিয়ে সিম কিনে নিয়ে আসে আপনাদের ভাইয়াকে খুবই বকাবকি করছে যে এত টাকা দিয়ে সিম কিনা মানে কি দরকার। তো ওই টাকা দিয়ে আমাদের এদিকে অনেকগুলো মানে তরকারি বাজার হয়ে যেত আর কি। তো হাফ কেজি সিম নিয়ে আসছে একশো টাকা দিয়ে। তো যেহেতু নিয়ে আসছে এত কষ্ট করে এত টাকা দিয়ে, সেজন্য একটু মানে ভালো করে রান্নাটা করতে হবে, না হলে তো আবার ভালো লাগবে না খেতে। তো যাই হোক, এই তো সকালবেলায় মিষ্টি মিষ্টি রোদে বসে তরকারিগুলো সব কেটে নিলাম। আর আজকে রান্না করবো হচ্ছে মূলা ভাজি। তো মূলার মধ্যে যেহেতু মূলা অল্প, তার মধ্যে কয়েকটা আলু দিছি। আর এই তো সিমের ভাজি, আর যেহেতু দুটাই শুকনা হচ্ছে তার মধ্যে হয়তো একটু একটু ডালও করবো। তো প্রথমে রান্না করবো আমি সিমটা, তার মধ্যে হয়তো মানে কেটে ধুয়ে রেখে নিছি। এখন সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে উঠাই দিছি। তো পরে যেহেতু আবার তেলানি করবো তার জন্য পেঁয়াজ টিয়াজ আর কিছু দেই নাই। তো আজকে মাছ মাংস কোনো কিছু রান্না করবো না, শুধু সবজি ভাত। সবজি ভাত বলতে ভুলও হবে, মানে খুব দামি একটা সবজি আজকে রান্না করতেছি। তো এদিকে সিমটা আমার হয়ে গেছে, এখন সিমটা একটু তেলানি দিয়ে নেবো। তো তেলানি দিয়ে রান্না করলে যে কোনো জিনিসই খেতে খুব মানে একটা স্বাদ লাগে। তো আপনাদের ভাইয়া এখন বাড়িতে নেই, তার জন্য একা একা রান্না করতেছে আর একা একা মানে ভিডিও করতেছি, খুবই অসুবিধা। তারপরেও তো এক হাতে রান্না করতেছে আর এক হাতে মোবাইল ধরে আছি। যে তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এই তো আমার সিম ভাজাটা মানে হয়ে গেছে, এখন উঠাই দেবো মূলা ভাজিটা। তার জন্য এই তো সরষের তেল দিয়ে দিলাম আর তার মধ্যে তো শুকনা মরিচ মানে দিয়ে দিলাম। তো এগুলো একটু হালকা ভেজে গেলে সামান্য একটু জিরা দিব, জিরা দিয়ে আমার একটু নেড়ে চেড়ে নিয়ে মূলাগুলো দিয়ে দিব। তো আপনাদের ভাইয়ার আবার মূলার তরকারির থেকে মূলার ভাজিটা নাকি বেশি পছন্দ। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। হয়তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।